ঈশ্বরের কাছ থেকে বার্তা পেয়েছেন, পঁচিশ ডিসেম্বর প্রবল বন্যায় ধ্বংস হবে পৃথিবী, তাই বানাতে হবে নূহ নবীর মতো বিশাল নৌকা। মাস চারেক আগে এমন ভবিষ্যৎবাণী করে আলোড়ন তুলেছিলেন ঘানার স্বঘোষিত নবী ইবো জেসাস। জুটে গেছে বহু ভক্ত অনুসারী, যাদের মাধ্যমে জোগাড় করে ফেলেন দানের বিপুল পরিমাণ অর্থ। যদিও নির্ধারিত সময় পেরিয়ে গেলেও ধ্বংস হয়নি পৃথিবী। কথিত নবীর ব্যাখ্যা, তার অনুরোধেই দুর্যোগ পিছিয়ে দিয়েছেন সৃষ্টিকর্তা। নৌকা তৈরির অগ্রগতি জানা না গেলেও তার দামি মার্সিডিজ কেনার খবর মিলেছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ইবো নোয়া ইনস্টাগ্রামে নিজেকে একজন নবী বলেই পরিচয় দেন তিরিশ বছর বয়সী এই ব্যক্তি। কেউ কেউ তাকে ইবো জেসাস বলেও ডেকে থাকে। পশ্চিম আফ্রিকার দেশ ঘানা জুড়ে রয়েছে তার বহু অনুসারী।
Good morning, good afternoon, and good evening, ladies and gentlemen.
গত আগস্টে এক ভিডিও বার্তায় কথিত এই নবী দাবি করেন ঈশ্বরের কাছ থেকে অলৌকিক বার্তা পেয়েছেন তিনি, আর সেটি হলো ডিসেম্বরের পঁচিশ তারিখে বিশ্বজুড়ে শুরু হবে প্রলয়ঙ্করী বন্যা, যাতে ধ্বংস হয়ে যাবে পৃথিবী।
Yes, my name is Ebo Jesus. You can call me Ebo Noah. Please, I don't let this
আর তাই বিশাল বিশাল নৌকা বানাতে শুরু করেন ইবো নোয়া নামের ওই ব্যক্তি। এই কাজে ভক্তদের দান করার অনুরোধ জানান তিনি।
Ebo Jesus, anaasɛ wobɛtumi afrɛ me.
কিন্তু পঁচিশ ডিসেম্বর পেরিয়ে গেলেও এমন কোনো দুর্যোগ দেখেনি বিশ্ববাসী। ভুল প্রমাণিত হয়েছে ভবিষ্যৎবাণী। এরপরও অবশ্য দমেননি স্বঘোষিত ওই নবী। এবার দাবি করছেন তার কথা মেনে দুর্যোগ আপাতত স্থগিত করেছেন সৃষ্টিকর্তা। আরও নৌকা তৈরির জন্য দিয়েছেন বাড়তি সময়।
God has given us some time.
ইনস্টাগ্রামে নিয়মিত ভক্তদের উদ্দেশ্যে নতুন ভিডিও বার্তা দিয়ে যাচ্ছেন ইবো নোয়া। স্থানীয় বিভিন্ন গণমাধ্যম বলছে, কথিত নবীকে বিশ্বাস করে তার নৌকায় উঠতে ঘানায় পাড়ি জমিয়েছিলেন কয়েক হাজার ভক্ত। ভবিষ্যৎবাণী সত্যি না হলেও অবশ্য তহবিল সংগ্রহে শতভাগ সফল ইবো নোয়া। সম্প্রতি বিলাসবহুল মার্সিডিজ গাড়ি কিনতে দেখা গেছে তথাকথিত নবীকে। ধারণা করা হচ্ছে অন্ধ ভক্তদের দেয়া বিপুল অর্থেই এই বিলাসিতার সুযোগ পেয়েছেন তিনি। অনিক রহমান, Jamuna news.